ভাই এই তিনটে বাচ্চা কেউ যদি নিতে চায় হরিয়ানা ছাগল, তাহলে সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি জি, তিনটে 30,000 টাকা দাম আসবে, 10,000 টাকা পিস,
10,000 টাকা পিস, মাত্র 10,000 টাকা পিস। তিনটি মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবে উনি। ঠিক। আচ্ছা, আজকে আপনাদেরকে কিছু বড় ছাগল দেখাবো এবং সে সাথে ছোট বড় বাচ্চাও দেখাবো। আমাকে আমার সামনে উজ্জ্বল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে প্যাকেজ দেখাবেন কয়টা?
থাকবি গোটা চারেক মোটামুটি ওরমই।
4টে প্যাকেজ থাকবে। আচ্ছা যাক, আমরা প্রথমে ভিডিও শুরুতে বড় ছাগলগুলো দেখাই। এই ছাগলটা গাভীন আছে না ভাই?
জি, গাব আছে।
আচ্ছা, বাচ্চা সহ ছাগল আছে।
জি জি।
আবার যদি মনে করেন এর সঙ্গে মিল করে 100% তোতাপুরী পাঠা নেবেন, একই বয়সে, দুই দাঁত ওটাও ভাই।
না, দাঁত হয়নি এখনো,
আচ্ছা, অদাতা পাঠা আছে, একই রকম দেখতে, তো ওইটাও নিতে পারেন। যাক, এই ছাগলটা একটু দেখাই ভাই। দাঁতে কয়টা চলে?
দুই দাঁত হয়েছে ভাই কেবল।
দুই দাঁত। দাঁতটা একটু দেখা দেন ভাই।
এই যে দুই দাঁত।
এই যে দুই দাঁতের ছাগল। গাভীন আছে কয় মাস?
গাভিন 3 মাস প্লাস হয়েছে, 3.5 মাসের মতন।
3 মাস প্লাস আছে। এই গৃহস্থটা খুব মানে হতভাগা হয়ে গেছে, হ্যাঁ, বাড়ি চুরি হয়ে গেছে, হ্যাঁ,
বাড়িতে চুরি হয়েছে ভাই, যেটা সত্যি সেটাই। চুরি হওয়ার কারণে অভাবে পড়ে ছাগলটা বিক্রি করেছে। তাছাড়া এটা বিক্রি করার ছাগল না।
বিক্রি করছে। মানে উজ্জ্বল ভাই আমার বলছে গাভীন আছে, তারপরও এই ছাগলটা কোথা থেকে আসছে, কার কাছ থেকে নিছে, সব তথ্য আমি এই এতক্ষণে নিলাম। তো বললো যে গৃহস্থ বাড়ি চুরি হয়েছে, এই কারণে ভয়ে কয়টা ছাগল বিক্রি করেছে ভাই?
ছাগল আছিল তিনটে, তিনটে বিক্রি করেছে।
তিনটে বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ
তিনটে ছাগল ছিল, তিনটে ছাগল বিক্রি করে দিচ্ছে চুরি হওয়ার কারণে। যাক, এটা গাভীন আছে, গ্যারান্টি গাভীন আছে, আর দেখে বোঝা যাচ্ছে যে গাভীন আছে।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
আচ্ছা, এই দুই জাতের এই ছাগলটা ভাই কি জাতের ছাগল?
এটা আপনার তোতা তো তিন ধরনের হয়।
মেলা কয় ধরনের হয়?
হ্যাঁ, একটা হচ্ছে রাজস্থানী তোতা, একটা বাঘা তোতা, একটা বেলচা তোতা, আর একটা জিবলে তোতা।
মিয়াতি তোতা আছে, জিবরা তোতা, মিয়াতি তোতা,
তো যাই হোক, অত না বলি। তো এটা হচ্ছে আপনার বাঘা তোতা।
তো বাঘা তোতা। এই যে দেখেন অল্প বয়স ছাগল, এই যে গাভীন আছে। হ্যাঁ, ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম দর করা যাবে না, একই দাম পড়বে 36,000 টাকা।
36,000 টাকা, একদম 36,000 টাকা।
জি, একই দাম। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগলে ফোন দিবেন, না হলে দরকার নেই।
কোনো রকম দরদাম করতে পারবেন না, দরকার নেই। আর আজকে যে ছাগলগুলো উজ্জ্বল ভাই দেখাবে, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে নাকি ভাই?
জি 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 জি, অবশ্যই।
আর উজ্জ্বল ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার SHAKHARIPARA এলাকায় ওনার ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার। এখানে দেখেন দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল আছে নাকি ভাই?
জি ভাই, জি, দুইটাই খাসির বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চাগুলো কি বাচ্চা ভাই? দুইটাই খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন বলছে?
বয়স বাচ্চা দুইটা ওই 2 মাস প্লাস হয়েছে কেবল।
2 মাস প্লাস আছে।
হ্যাঁ
পারলে সেট সহকারে নিয়েন আপনারা, হ্যাঁ, এক সেট নিয়েন, আপনাদের জন্য ভালো হবে। এই হলো বিষয়। মাটা খাসিগুলো একটু বড় হইতে হইতে মাটা হিটে চলে আসলে আবার দেখা যাচ্ছে মা থেকে বাচ্চা আসবে নাকি ভাই?
জি জি, অবশ্যই ভাই, প্রোডাকশনের উপর।
প্রোডাকশনের উপর প্রোডাকশন।
হ্যাঁ,
<laughs> আচ্ছা, কয় দাঁত যাচ্ছে মাটা?
মাটা 4 দাঁতই আসছিল, 6 দাঁত হচ্ছে মনে হয়। হ্যাঁ, 6 দাঁত হচ্ছে, 4 দাঁতই।
4 দাঁত। হ্যাঁ, 6 দাঁত, 4 দাঁতি।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁতই।
হ্যাঁ, 4 দাঁতি ছাগল, 4 দাঁতের ছাগল, দুইটা বাচ্চা সহ।
হুম, জি জি।
এই ছাগলটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম দর করা যাবে না, একদম পড়বে 48,000 টাকা ভাই।
48,000।
জি।
একদম 48,000 টাকা হলে এই মা সহ সেট নিতে পারবেন। আর বাচ্চা আলাদা কাইটে বেচবেন না, যাক একসাথে যাক ভাই।
না না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অযথা মা কষ্ট পাবে, বাচ্চাগুলো কষ্ট পাবে, একসাথে নেওয়ার চেষ্টা করেন, আর উনি একসাথে নেওয়ার চেষ্টা করবে।
এইখানে দেখেন দুইটা ছাগল আছে, সব বড় ছাগল যেগুলো আছে ওগুলো দেখিয়ে দিই আমরা। হ্যাঁ আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই?
জি জি। এগুলো 6 মাস পার হয়েছে ভাই।
মেয়ে ছাগল, এগুলো হরিয়ানা ছাগল কিন্তু ভাই।
জি, দুটো মেয়ে ছাগল।
হ্যাঁ হরিয়ানা ছাগল, এগুলো মেয়ে ছাগল, বয়সে ভালো এগুলো ছাগলগুলো।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা জোড়া নাকি ভাই?
হ্যাঁ, এক জোড়ার বাচ্চা দুটো।
একই জোড়ার, একই জোড়ার দুই বোন।
জি জি, দুই বোন। হ্যাঁ,
আচ্ছা এই ছাগলগুলোর দাম চাচ্ছেন কত?
এই দুইটা 25,000 টাকা দাম আসে ভাই।
25,000।
জি জি।
আলাদা করে নিতে পারবে?
হ্যাঁ, আলাদা করে নিতে পারবে, আলাদা করে নিলে 1,000 টাকা বৃদ্ধি হবে, 13,000 টাকা পিস পড়বে।
1,000 টাকা বৃদ্ধি। দেখেন খাসির মতো বডি, খুব প্রচুর পরিমাণে মাংস লাগে, মেয়ে ছাগল হচ্ছে গিয়েছে মাংস লাগে প্রচুর কিন্তু।
হ্যাঁ, মাংস লাগে ভাই।
যাক একটা ছাগল নিলেও গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি দিবি, আবার দেখা যাচ্ছে দুইটা নিলেও সব কিছু ফ্রি আছে না ভাই?
জি জি জি।
এই হলো বিষয়। দেখেন পাঠা, দেখেন দেখার মতো একটা পাঠা। বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স আপনার হ্যাঁ অদাতা।
অদাতা, অদাতা পাঠা।
হ্যাঁ,
হ্যাঁ তাও তো প্রজনন করতে পারবে।
না আর এক আধ মাস দেরি হবে হয়তো।
তাহলে 8 মাসের মতো বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 8 মাসের মতো বয়স, আর 1 মাস পর থেকে প্রজনন করতে পারবে। তোতাপুরী না ভাই?
জি জি জি।
তোতাপুরী পাঠা। হাইট কত যাইতে পারে ভাই?
হ্যাঁ, হাইট 29 30, 29.5।
আচ্ছা দেখ এরকম না, 29 থেকে 30-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমার আইডিয়ার মতো বলি, কিন্তু মিস হবে না, যেটা বলবো ওটাই হবে।
একটু মাপ দাও, মাপ দাও। আচ্ছা একটু মাপ দেই, 30 ইঞ্চি হাইট আছে, একটু বেশি।
আমার আইডিয়া আছে না ভাই, আমরা যেটা বলবো বরঞ্চ বাড়বি হাফ ইঞ্চি হলো, কমবে না।
আচ্ছা যাক একটু বাড়ছে, 30 ইঞ্চি একটু পার হয়ে গেছে। আচ্ছা এই পাঠাটা বিক্রির জন্য দাম চাচ্ছেন কত?
এর দাম আসবি, দাম দরদাম করে আমি কোনোদিনই বেশি না, এটাও বেচবো না, এক দাম আসবি 45।
45,000 টাকা।
জি,
দেখেন দুইটি বাচ্চা এখানে, তারপর খাসি, একদম আনকমন বডির ছাগল।
দুটি খাসি ভাই।
এরকম ছাগল তো উজ্জ্বল ভাইয়ের কাছে আরও আছে, হ্যাঁ, কিন্তু এরকম কোয়ালিটির নাই ভাই, এরকম কোয়ালিটি খাসি নেই, আরও আছে।
হ্যাঁ হ্যাঁ আছে বড় ভাই, আছে। না কোয়ালিটি নাই।
এই যে দেখেন, এই যে হরিয়ানা একই জিনিস কিন্তু, এই যে এগুলো একই জিনিস, ওই যে ওগুলা, ওই দুইটা বড় 6 মাসের দাম চাইছে হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25,000 টাকা।
হ্যাঁ কিন্তু ওগুলার চাইতে কিন্তু এগুলো হচ্ছে অন্য ধরনের দুইটি বাচ্চা। দেখেন
আসলে এগুলো ছাগলের কোয়ালিটির উপরই দাম আসে বড় ভাই।
জি জি জি, দেখেন হাত পা লম্বা সব অন্যরকম। বয়স কেমন বললেন ভাই?
বয়স আপনার 3.5 মাস হবে, প্লাসই হবে।
3.5 মাস হবে। আচ্ছা আচ্ছা, একই জোড়া, একই জোড়ার।
হ্যাঁ, একই জোড়ার ভাই।
আচ্ছা জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া আসবে, দাম আসবি 34,000 টাকা একসঙ্গে নিলে।
একসঙ্গে নিলে 34, আর সিঙ্গেল নিলে?
একসঙ্গে নিলে 34, আর সিঙ্গেল নিলে দাম আসবে 35।
আচ্ছা এই বড়টা কেমন দাম আসবে?
এই বড়টা আপনার দাম আসবে 18, এটা আসবে 17।
18, আর এটা 17, কারণ এটা চাইতে এটা বড়।
হ্যাঁ, এটা বড় আছে, ভালো আছে।
জি দেখেন হাত পাগুলো, এই পা দেখেন, গলা পর্যন্ত দেখেন, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, এই যে মুখগুলা দেখেন, এই যে বিটগুলা দেখেন, একদম 100 কিন্তু।
জি জি বিটগুলো দেখেন, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
যাক 34,000 টাকা জোড়া নিলে, আর সিঙ্গেল নিলে 17-18 হাজার টাকা দাম পড়বে।
সিঙ্গেল নিলে 18। হ্যাঁ,
আচ্ছা এইখানে একটা পাঠা আছে দেখেন ভাই, পাঠা বয়স কেমন এটা?
এটার বয়স আপনার 4.5 মাস হবে।
4.5 মাস বয়স।
জি জি জি।
গায়ে তো খালি গোশ আর গোশ,
মোটা সোটা বাচ্চা।
মোটা সোটা বাচ্চা দেখেন, একটু কাছ থেকে আরো দেখিয়ে দিলাম। এই যে দেখেন মোটা সোটা বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
বয়স 4.5 মাস হবে ভাই।
4.5 মাস। মানে এই বাচ্চাগুলো তো দড়ি লাগানো হয় না ভাই, হ্যাঁ দড়ি লাগালে এই দেখা যাচ্ছে যে মাথা নিচু করে, হ্যাঁ পাগলামি করে।
না না না, দড়ি লাগালেই সমস্যা হয়, পাগলামো করে। হ্যাঁ
এই দেখেন সিনা দেখেন, এই যে সিনা গলা সবকিছু দেখে দিলাম। লাদুস লদুস বাচ্চা এক কথা বলতে গেলে, মানে গৃহস্থ কিন্তু চরম পরিশ্রম করছে বাচ্চার পিছনে।
জি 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 হ্যাঁ, পরিশ্রম তো, ছাগল পালা এই আমাদের দিকের গৃহস্থ খুব পরিশ্রম করে, এই জন্য ছাগলগুলো ভালো হয়।
হ্যাঁ জি হ্যাঁ ভালো হয়, আর খরচও করছে কিন্তু অনেক বেশি, যার কারণে এরকম বডি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খরচ না করলে কিন্তু এরকম বডি আসবে না ভাই।
জি।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম 32,000 টাকা আসবে ভাই।
একদম একদম 32,000 টাকা হলে পাটা বাচ্চাটা নিতে পারবেন উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ একদম।
উজ্জ্বল ভাই এটা কি জাতের?
জি বড় ভাই, এটা গুজরি ভাই।
গুজরি না?
হ্যাঁ 100% গুজরি ভাই।
আচ্ছা মা সহায় ছিল?
মা সহ আসছিল, মা সহই আসছিল, কিন্তু মাটা অনেক টাকা দাম চাইছে, আমি আমার কাছে অত টাকা ছিল না, আমি কিনতে পারিনি।
জি জি, বড় ছাগল তার তো নেন না আপনি।
বড় ছাগল এমনিও কিনি না, তারপরে অনেক টাকা দাম চাইছে, অত টাকা দিলে আমার পক্ষে সম্ভব না।
জি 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 জি, যাক 2 দিন আগে যে 15 লক্ষ টাকা দিয়ে যে খাসিটা বিক্রি হয়েছে, ওটা কিন্তু শিরোহী গুজরি ছিল।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ হ্যাঁ,
15 লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়েছে একটা খাসি। হ্যাঁ, তবে ওটা কিন্তু সময় লাগছে, 3-4 বছর 5 বছর সময় লাগছে।
সময় লাগবে ভাই, সময়।
এটা কিন্তু 100%ই, তবে আপনাদের সময় লাগবে ভাই।
জি জি জি।
হ্যাঁ যাই হোক, এ বাচ্চার বয়স কেমন বলছিল?
বয়স 3 মাস প্লাসের কথা বলেছে।
এই দেখেন কানগুলো একদম ছোট ছোট কান। হ্যাঁ 3 মাস প্লাসের কথা কইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম ভাই।
আচ্ছা ঘুরে নেন তো ভাই। এই যে একই রকম বাচ্চা, এই যে মাথাগুলো দেখেন সাদা।
এই যে
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম এটা 15,500 টাকা।
15,500।
জি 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 একদম ভাই।
একদম একদম 15,000 টাকা, 15,500 টাকা দিয়ে খাসি বাচ্চাটা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি, এটা একটা খাসির বাচ্চা বড় ভাই।
এটা কি ভাই? আচ্ছা বয়সটা কেমন যাচ্ছে?
বয়স এটা 3.5 মাস প্লাস, 4 মাসের কাছাকাছি ভাই।
4 মাসের কাছাকাছি।
জি জি জি, বাচ্চা নন বাঘের বাচ্চার মতন একবারে।
আচ্ছা ঘা পিঠের লোম টোম সব খাড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এ বাচ্চাটার দাম আসে 17,500 টাকা ভাই।
17,500 টাকা।
জি জি জি, খাসির বাচ্চা,
খাসি বাচ্চা 17,500 টাকা হলে আপনারা নিতে পারবেন। এর মধ্যে ক্যারিং কস্ট যেটা লাগে উজ্জ্বল ভাই সেটা দিয়ে দিবে। এটা কি ভাই?
এটাও খাসি বড় ভাই।
এটাও খাসি।
জি জি, চকলেট কালার।
আচ্ছা চকলেট কালার, এই যে দেখেন চকলেট কালার।
হ্যাঁ,
কি জাতে ভাই?
এটা তোতাপুরী জাত ভাই।
তোতাপুরী জাতের চকলেট কালার খাসি বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, বয়স 4 মাস ওভার ভাই।
বয়স কেমন যাচ্ছে? আচ্ছা ঘুরান দেখি, ওপাশে ঘুরান দেখি।
একই রকম বড় ভাই।
4 মাস ওভার, 4 মাস ওভারে খাসি বাচ্চা, বড় বাচ্চা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, দাম এটা 15,000 টাকা আসবে ভাই, ফিক্সড দাম ভাই, একদম 15।
দাম চাচ্ছেন কত? দাম কি ফিক্সড? একদম 15,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। তবে এগুলো দীর্ঘদিন পালন করলে একটা রেজাল্ট পাবেন আপনারা।
জি জি বড় ভাই, খাসি ভাই।
বুঝলেন ভাই? খাসি না পাটি? খাসি।
জি খাসি, বয়স 3 মাস প্লাস ভাই,
আচ্ছা এই খাসি বয়স কেমন যাচ্ছে? আচ্ছা 3 মাস প্লাস। কি জাতের এটা?
শিরোহী জাত।
শিরোহী জাত।
জি জি,
আচ্ছা 3 মাস প্লাসের খাসি। এই যে তাকাও মানা, এদিকে তাকাও। আচ্ছা দাম চাচ্ছেন কত এটা?
দাম এটা একদম আসবে 10,000 টাকা। আজকে ভিডিওর অফার পাই যেটা।
আজকের ভিডিও অফার প্রাইস একদম 10,000 টাকা হলে আপনারা এই খাসি বাচ্চাটা পেয়ে যাবেন আমাদের উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ একদম 10। জি
ভাই আপনি তো সব ছাগলের ক্যারিং কস্ট দিয়ে দেন, এটা ক্ষেত্রে এটাও দিয়ে দেবেন?
জি বড় ভাই। জি জি, এটা তো দিয়ে দেবো ভাই, এটাও দিয়ে দেবো।
আচ্ছা এটা ক্ষেত্রে যত টাকা লাগুক আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি,
এইখানে দেখেন তিনটি মেয়ে ছাগল আর একটি পাঠা আছে। অনেকজন রিকোয়েস্ট করে যে একেবারে নিম্ন দামের মধ্যে একটা প্যাকেজ দেওয়ার ব্যবস্থা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামের মধ্যে।
হ্যাঁ, একেবারে যারা ছাগল পালন করতে ইচ্ছা হয় কিন্তু টাকার অভাবে করতে পারে না, ওনাদের কথা চিন্তা ভাবনা করে আমাদের উজ্জ্বল ভাই একটা প্যাকেজের ব্যবস্থা করছে।
জি জি জি
হ্যাঁ, খুবই স্বল্প দাম, একটি পাঠা আর তিনটি মেয়ে ছাগল, সবগুলোই কিন্তু হরিয়ানা ক্রস বিট।
জি বড় ভাই। জি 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 জি।
হ্যাঁ নাকি ভাই? মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন যাচ্ছে ভাই?
একটা আছে তো তোতা, তোতা একটা আছে।
তো আছে একটা।
হ্যাঁ, তিনটে হরিয়ানা।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এগুলো?
3 মাস প্লাস হয়েছে ভাই।
আচ্ছা, একটু ঘোরাফেরা দেখান তো ভাই একটা একটা করে, তারপর আমরা খাওয়া দাওয়া দেখা দিচ্ছি।
এই যে।
আচ্ছা, এটা হচ্ছে মেয়ে ছাগল।
জি জি, একই রকম ভাই।
আচ্ছা, ঘোরানোর পাশে একই রকম না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে একই রকম বাচ্চা। দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, একটা একটা করে দেখাই।
এই যে একটা মেয়ে ছাগল, চোখ ঘোলাও আছে।
এই একটা, আর আবার চোখ ঘোলা আছে ভাই, এই যে এর আবার চোখও ঘোলা আছে।
হ্যাঁ,
আচ্ছা দেন ওই পাশে একটু ঘুরান,
একই রকম ভাই। এই যে,
একই রকম। এই যে দেখেন সবভাবে বলে দিচ্ছি। আচ্ছা দেন এটা ছেড়ে দেন, গলা টান লাগছে। আচ্ছা ওই একটা নেন, সেই ময়লা লাগাইছে গায়ে।
এই যে বাচ্চাটা একটু তোতাপুরি ময়লা লাগছে, মা মানে মালও তো প্রায় 50 পিস।
ও আচ্ছা আচ্ছা, এই যে মুখ দেখেন তোতা আছে এটা।
হ্যাঁ,
আচ্ছা ও পাশে ঘুরান তো ভাই দেখি, ও পাশে আরো বেশি ময়লা লাগে, গোসল করা দিলে ঠিক হয়ে যাবে।
একই রকম। না ময়লা না, একই রকম।
হ্যাঁ ময়লা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু গোসল করে দেবে।
আচ্ছা দেন পাঠাটা এবার দেখান, পাঠাটা এবার দেখায় দেন।
এই যে পাঠার বাচ্চাটা,
এই যে পাঠা। আচ্ছা এটা পাঠা কিসের ক্রস ভাই? এটা নাকি হরিয়ানা ক্রস বিট পাঠা।
এটা হরিয়ানার ক্রস ভাই। জি, বয়স এটা 4 মাস হবে।
বয়স 4 মাস হবে।
জি,
ঘোরা নেন, এই যে ঘুরায় ফিরে আমি সব কিন্তু দেখিয়ে দিলাম। ধরেন এবার চারটে একসাথে ধরেন ভাই, চারটে একসাথে ধরেন, একটু খাওয়া দেখা দেন তাহলে আরো কি।
খাওয়ার দিকে ঠিক আছে ভাই,
আচ্ছা নাও একটু মেহগনি পাতা খাও, নাও। এই যে, এই যে খাওয়া দাওয়া, এই যে তোমরা খাও, <laughs> এই যে সব খাওয়া, এই যে খাওয়ার দিকে সব পারফেক্ট, সব খাওয়া দাওয়া আমি দেখিয়ে দিলাম ভাই।
খাওয়ার দিকে পারফেক্ট আছে। এই যে
আচ্ছা এই দাম চাচ্ছেন কত প্যাকেজটার?
এই প্যাকেজের দাম আসবে আপনার 35,000 টাকা বড় ভাই।
35,000 টাকা একদম।
জি জি, একদম 35।
আচ্ছা মাত্র 35,000 টাকা হলে আপনারা এই প্যাকেজটা পেয়ে যাবেন, একদম সর্বনিম্ন রেট, পাঠা সহ সর্বনিম্ন রেট।
হ্যাঁ, পাঠা সহ
তিনটি মেয়ে ছাগল একটি পাঠা দিয়ে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা ক্যারিং কস্ট দিয়ে দিবে উনি। ঠিক, এখানে একটি পাঠা আছে আর চার চারটি পাঁচ পাঁচটি মেয়ে ছাগল আছে। মেয়ে ছাগলগুলো বয়স কেমন ভাই?
মেয়ে ছাগলের বয়স আপনার সব 3.5 মাস ভাই।
3.5 মাস বয়সে সব মেয়ে ছাগলগুলো। আর পাঠাটার বয়স
জি জি, পাঁঠাটার বয়স আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
জি
তাহলে মোটামুটি আশা করা যায় যে এই পাঠা দিয়ে আপনারা পাঠার যখন প্রজনন ক্ষমতা আসবে তখন আপনারা এই ছাগলগুলোকে বীজ দিতে পারবেন।
হ্যাঁ, আপনার 3 মাসের মধ্যে ছাগিগুলো হয়তো হিটে আসবে 3 থেকে 3.5 মাস, আর 3 মাস গেলেই পাঠা দিয়ে আরামে প্রজনন করা যাবে।
জি জি, প্রজনন করা নিতে পারবেন।
জি জি জি, তোতাপুরী পাঠা।
তোতাপুরী পাঠা। আচ্ছা আর মেয়েগুলো সব ক্রস, তোতাপুরী আছে এবং হরিয়ানা আছে, শিরোহী আছে, ক্রস বিটের।
মেয়েগুলো সব ক্রস বিট আছে।
আচ্ছা দেন ছেড়ে দেন, আগে বিটেরটা দেখান, এই বিটেরটা আগে দেখাই। দেখেন এই যে নাভির ঝুল দেখেন, গলার ঝুল, সব এ টু জেড দেখিয়ে দিব।
বিডার মানে যাক ভাই, আজকের বিডাল।
হ্যাঁ খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে ভাই, এখানে কমপ্লেন নেই কোনো ভাই। একটু পিছিয়ে নিয়ে একটু ঘুরে নেন। আচ্ছা দেখেন ভালো করে দেখেন, এই যে বুকের সিনা টিনা সব দেখিয়ে দিলাম। দেন পাঠাটা ছেড়ে দেন, পাঠা ছেড়ে দেন। আচ্ছা একটা মেয়ে নেন, নিয়ে এসেন। এই যে মেয়ে, দেখেন ক্রস বিটের, এই যে কান লম্বা লম্বা, কালারিং বাচ্চা।
এই যে মেয়ে ছাগল,
আচ্ছা, ও পাশে একটা ঘুরান উজ্জ্বল ভাই, এই যে দেন, এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। এবার হরিয়ানা বাচ্চা দেন, একটা তোতা দেন। এই যে ক্রস বিটের তোতাপুরি, এগুলো লম্বা কি বাচ্চাটা, সেই লম্বা বাচ্চা।
লম্বা মানে সেই লম্বা, সেই বাচ্চা ভাই।
এই যে মুখ চোখ সব কাছ থেকে দেখেন আপনারা।
হ্যাঁ জি,
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই,
এটা আবার জোড়া আছে ভাই।
জোড়া আছে, দেন ছেড়ে দেন।
এই যে এটা,
এই যে ওটার কিন্তু জোড়া, একই লেভেলে দুটো বাচ্চা, সেম বাচ্চা। দেখেন এই কানগুলো দেখেন আর এই বডিটা দেখেন, স্যাওটাও সব পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা আসবে লম্বা লম্বা, এই পেট থেকে যেগুলো বাচ্চা আসবে, আর এই লম্বা লম্বা বাচ্চা আসার কারণে হচ্ছে স্যাও ভালো।
হ্যাঁ,
এটা হচ্ছে এই যে পিঠ থেকে শুরু করে পেট পর্যন্ত গ্যাপটা অনেক বেশি। দেন ছেড়ে দেন। আচ্ছা, এই যে হরিয়ানা ক্রস বিটের, হরিয়ানা ক্রস বিটের বাচ্চা এগুলো। এই যে মুখ, এই যে বডি সব দেখিয়ে দিলাম। ও পাশে ঘুরান ভাই একটু, এই যে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, এটা আবার জোড়া, দুই মায়ের চার বাচ্চা, দুই মায়ের চার বাচ্চা।
এটা আবার জোড়া, এই যে এটা ভাই। হ্যাঁ হ্যাঁ, দুই মায়ের চার মাস।
এই যে দেখেন, ও পাশে ঘুরান ভাই একটু। আচ্ছা, এই গেল মোট পাঁচটি মেয়ে ছাগল।
জি জি জি,
আচ্ছা ধরেন এবার দিয়ে দেন, এবার সবগুলো একসাথে নেন, আমি বিস্তারিত সব ভেঙে চুরে বলতেছি। এই যে প্যাকেজটা, যদি কোনো উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা খামার শুরু করতে চাচ্ছেন, এই প্যাকেজটা নিয়ে আপাতত শুরু করে দেখেন পারেন কিনা, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার পরবর্তীতে বাড়িয়ে নিন ভাই। হ্যাঁ ভাই, দাম চাচ্ছেন কত বলেন?
এই 5টি মেয়ে ছাগল আর একটি পাঠার দাম আসবে মোট ৭২,০০০ টাকা ভাই।
জি ৭২,০০০।
জি, একদম ভাই।
আচ্ছা একদম। আচ্ছা, বিকাশ খরচ, ক্যারিং কস্ট এগুলো?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এইগুলো বিষয়টা কি যে আপনি যদি না আসতে পারেন উজ্জ্বল ভাইয়ের বাসায় ছাগল নিতে, তাহলে উজ্জ্বল ভাই পাঠিয়ে দিবে।
জি জি জি
এই পাঠিয়ে দিলে দেখা যাচ্ছে যে খরচটা লাগে পাঠাতে, সেই খরচটা টোটালি আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে। এই হলো বিষয় না ভাই?
জি জি জি, হ্যাঁ, বিকাশ খরচ দিয়ে।
বিকাশ খরচ দিবেন? বিকাশ খরচ দিবেন। আচ্ছা ভাই, এই ছাগলগুলো যখন বাসায় এসে নিবে সেক্ষেত্রে কম নেবেন না?
হ্যাঁ, সেক্ষেত্রে আমি এই 6টা ছাগলে আপনার বাসায় এসে নিলে 68 নেব, ৪,০০০ টাকা কম।
৪,০০০ টাকা।
জি,
বাসায় যদি এসে নেন, ভালো করে শুনেন, বাসায় যদি এসে নিতে পারেন তাহলে ৬৮,০০০ টাকা পড়বে। আর যদি ঘরে বসে থেকে নিতে চান সেক্ষেত্রে পড়বে ৭২,০০০ টাকা। এই বিষয়টা ভুল করেন আপনারা অনেক, ওই ৬৮ কথায় বারবার ঘুরে ফিরে বলেন, কিন্তু আসলে সেটা সম্ভব না, সেটা দিবে না উনি, একমাত্র ওনার বাসায় আসলে ৪,০০০ টাকা কম নেবে।
৭২,০০০ টাকা। জি, এ দুটো মেয়ে ছাগল ভাই।
ভাই দুটো কি মেয়ে ছাগল?
জি জি, বয়স এগুলা ৪ মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? ৪ মাস।
জি
আচ্ছা, দুইটাই মেয়ে ছাগল, ৪ মাস।
জি জি,
আপনারা এই যে এই কোয়ালিটির যে বাচ্চাগুলো, এই বাচ্চার সাথে মিল করে আপনি ভালো পাঠাও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠা।
পাঠা আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। এই দুইটাকে জোড়া ভাই?
হ্যাঁ, না আলাদা ভাই।
আলাদা কালার ম্যাচিং করা হয়েছে।
জি হ্যাঁ, কালার ম্যাচিং করা।
এই যে দেখেন সুন্দর প্রিন্টের দুইটি বাচ্চা। ভাই আলাদা আলাদা দাম বলেন, জোড়া দাম বলেন।
আলাদা আলাদা নিলে আপনার দাম আসবে ১৪,০০০ টাকা পিস, আর একসঙ্গে নিলে দাম আসবে দুইটা ২৭,০০০ টাকা।
২৭,০০০ টাকা।
জি
এটা নিলে ১৪,০০০ টাকা নিবে, এটা নিলে ১৪,০০০ টাকা।
জি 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 জি, ২৮।
১৪ ১৪ ২৮,০০০ টাকা দাম আসে।
আর একসঙ্গে নিলে ১,০০০ টাকা 27,000 টাকা,
আর 27,000 টাকা। এর মধ্যে মোটামুটি আপনার ক্যারিং কস্ট আছে, 2,000 টাকা খরচা যাবে, 25,000 টাকা টিকবে।
2,000 টাকা খরচা যাবে ভাই, 25,000 টাকা টিকবে।
এই হলো বিষয়, ঠিক আছে। আর এর সঙ্গে যদি মনে করেন যে পাঠা নেবেন, এই পাঠাটা নিতে পারেন ভাই। পাঠাটা দেন ভাই, পাঠাটা নিয়ে এসেন। আচ্ছা, এর সঙ্গে যদি মনে করেন যে এই গলা ধর, সেই ধর <laughs> গলা ঝুল দেখেন এই পাঠাটার, অন্যরকম একটা স্টাইলের পাঠা।
এটা পাঠা টাটা লে আপনার ওই যে বাহামা জাতের কিছু গরু পাওয়া যায়, মনে হয় যে এগুলো পারলে গরুই হবে ভাই।
হ্যাঁ,
দেখেন বাহামা ছাগল, দেখেন এর পাঠার গ্রোথটা দেখেন, আর বডিটা দেখেন।
বাহামা ছাগল। আচ্ছা দেখেন অন্যরকম বডি, খুব যত্ন করছে ভাই, পরিশ্রম করে বাচ্চাটা নিয়ে আসতে হয়েছে এত দূর, বিক্রির উপযুক্ত করছে গৃহস্থ।
হ্যাঁ, এগুলো পাঁঠার গোলার ঝুলটাও দেখা দেন ভাই।
জি, এই যে গলা ঝুল কাছে থেকে আমি দেখিয়ে দিলাম।
দেখেন
আচ্ছা, এই পাঠাটা এক্সট্রা দাম কত চাচ্ছেন?
এক্সট্রা নিলে 25,000 টাকা দাম আসবে ভাই।
আর এই দুইটার সাথে নিলে?
এই দুইটার সাথে যদি নেন তাহলে আপনার দেখা যাচ্ছে যে দাম আসে 52, আমি 50 করে দেবো যান।
জি 50।
জি
এই দুইটার সঙ্গে যদি নেন তাহলে 50 করে দিব ভাই।
50 করে দেবো যান,
আর পাঠা যে এক্সট্রা নেন তাহলে যে দাম বলছে এটাই।
এক্সট্রা নিলে 25,000 টাকা আসবে।
জি, এর মধ্যে ক্যারিং কস্ট ফ্রি আছে। সেখানে তিনটি হরিয়ানা মেয়ে ছাগল নিয়ে ছোট্ট একটা প্যাকেজ, আপনারা চাইলে এর সঙ্গে একটা পাঠা 100% পাঠা নিয়ে নিতে পারেন, সমস্যা নেই।
জি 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 জি।
এখানে তিনটে মেয়ে ছাগলের বয়স কেমন ভাই?
বয়স এগুলো 3.5 মাস করে আছে ভাই।
আচ্ছা, 3.5 মাস করে পার পিস বয়স এক একজনের।
জি
আচ্ছা দেন একটু ঘোরাফিরে একটু দেখেন, আমি বিস্তারিত দেখা দিই।
এই যে,
এই যে কানের লেন টেন সব কিছু দেখিয়ে দিলাম। এগুলো হরিয়ানা ক্রসবিটের ছাগল, এখানে 100ও আছে একটা, 100ও আছে।
জি জি হ্যাঁ 100 আছে।
আচ্ছা দেন এটা ছেড়ে দেন ভাই, এটা ছেড়ে দেন।
হ্যাঁ এই যে,
এই যে বাচ্চাটা দেখেন, কানের লেন টেন সব কিছু পারফেক্ট, সামনের দিকে আছে। হ্যাঁ, কালারও হচ্ছে মেহেদি কালার।
হ্যাঁ এই যে একই রকম।
আচ্ছা ও পাশে একটু ঘুরান ভাই, এই যে একই রকম। দেন এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা যাও তুমি ওদিকে যাও। আচ্ছা এই একটা, এই একটা মেয়ে ছাগল দেখেন, খাওয়া দাওয়া সব পারফেক্ট আছে।
জি জি
আচ্ছা ধরেন এবার তিনটে একসাথে ধরেন তো ভাই, তিনটে একসাথে ধরেন না বিস্তারিত কথা বলি। ভাই এই তিনটে বাচ্চা কেউ যদি নিতে চায় হরিয়ানা ছাগল, তাহলে সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
জি জি। তিনটে 30,000 টাকা দাম আসবে ভাই, 10,000 টাকা পিস।
10,000 টাকা পিস, মাত্র 10,000 টাকা পিস এই ছাগলগুলো। তিনটি ছাগল 30,000 হলে আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে ক্যারিং কস্ট যা যেটা লাগে আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা।